সালটা উনিশশো আটচল্লিশ। সদ্য পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়েছে একটি দেশ। থুরি থুরি, একটি নয়, দুটি দেশ। স্বাধীনতা এলেও রাতারাতি ভেঙে খান খান ভারত, তৈরি হয় পাকিস্তান। স্বাধীনতার সেই শুভ মুহূর্তেই নেমে এলো লাখ লাখ ভিটে ছাড়া মানুষের ভিড়। রক্তে ভেসে গেল অবিভক্ত বাংলা এবং পাঞ্জাবের মাটি। এমন দাঙ্গার দিনই কি মানুষ দেখতে চেয়েছিল? এই ছবির মাঝখানেই কাঁটাতারের এপার ওপারে নেমে পড়ল উদ্বাস্তুদের ঢল। মাথার উপরে ছাদ নেই, পেট ভরার জন্য যেটুকু খাবার দরকার, না, সেটাও নেই। বাংলাও শান্ত হয়নি তখনও। এমন সময় ঢাকা থেকে একটি বিশেষ বিমানে কলকাতার বুকে কি যেন একটা উড়ে এলো। কিসের এত তৎপরতা? কে আছেন ওই বিমানে? উৎসাহ ক্রমেই বেড়ে চলল। শেষ পর্যন্ত বিমান থেকে আরও কয়েকজনের সঙ্গে নামলেন সেই আসল মানুষটি। ঠিক মানুষ নয়, বলা ভালো স্বয়ং ভগবান। দেশভাগ আর অশান্তির বলি তিনিও। সেই ঢাকা থেকে উড়ে এসে এখানেই আশ্রয় নিয়েছিলেন dhakeswari মা, আর তার জন্যেই তৈরি হয়েছিল বিশেষ বিমান। উত্তর কলকাতার কুমোরটুলি অঞ্চল। দুর্গাপুজো তো বটেই, বছরের অন্যান্য সময়েও বেশ ব্যস্ত থাকেন এখানকার মৃৎশিল্পীরা। ঈশ্বর এখানে মৃন্ময়ী রূপ নিয়ে হাজির থাকেন। তবে এর বাইরেও হাজির হয় ইতিহাস। ঘুরতে ঘুরতে একসময় হাজির হয় মদনমোহন জিউয়ের মন্দির। এর কাছেই সেই ঐতিহাসিক ঢাকেশ্বরী মাতার অধিষ্ঠান। প্রায় দেড় ফুট লম্বা দশভুজা মহিষাসুর মর্দিনী হাজির হয়েছেন তার সন্তানদের নিয়ে। অসুরের সামনে থাবা বাড়িয়ে হাজির সেই পৌরাণিক সিংহ। গাত্রবর্ণ সোনালি, তবে সোনা কিনা তা জানা যায় না, তবে পিছনের চালচিত্রটির উপর। আর এসবের সঙ্গে জড়িয়ে রয়েছে প্রায় আটশোরও বেশি সময়ের ইতিহাস। রয়েছে দেশভাগ, যার জেরে কুমোরপাড়ায় ঠাঁই নেন dhakeswari দেবী। কবে দেবী মূর্তির প্রতিষ্ঠা হয়েছিল তা নিয়ে বিস্তর মতভেদ রয়েছে, তবে একটি নাম সেই সব কাহিনীর মধ্যে বারবার উঠে এসেছে। তিনি সেন বংশের রাজা বল্লাল সেন। ঢাকায় স্থানীয় যে গল্পটি প্রচলিত রয়েছে তার সঙ্গেই জুড়ে রয়েছেন তিনি। রাজা বিজয় সেন তখন মসনদে। সেন বংশের শাসন চলছে গোটা বাংলা জুড়ে। একদিন রাজার স্ত্রী তিনি স্নান করতে যাচ্ছিলেন, হঠাৎ তার প্রসব যন্ত্রণা ওঠে। পথের মধ্যেই এক জঙ্গলের মধ্যে তিনি পুত্র সন্তানের জন্ম দেন। পরবর্তীকালে সেই সন্তান হয়ে ওঠেন বল্লাল সেন। কথিত আছে, রাজা হওয়ার পর সেই জঙ্গল থেকেই ঢাকেশ্বরীর দেবী মূর্তি উদ্ধার করেন তিনি এবং নিজের উদ্যোগেই প্রতিষ্ঠিত করেন তাকে। ইতিহাস দেখলে সহজেই বোঝা যায় যে এই ইতিহাস আটশো বছরেরও বেশি আগের। তখন থেকে ঢাকার বিখ্যাত dhakeswari মন্দিরই হয়ে উঠেছিল দেবীর আরাধ্য জায়গা। হয়তো সেখানে আজও নিজেকে ধরে রাখতেন তিনি, কিন্তু সময়ের ঢেউ যে সবসময় মোলায়েম হবে তা তো নয়। পরাধীনতার জ্বালা তখন গোটা দেশকে জ্বালিয়েছে। লক্ষ্য সবার একটাই, স্বাধীনতা। দুশো বছর শাসন করার পর ইংরেজরাও বুঝেছিলেন তাদের জায়গা ফুরিয়েছে, ভারত থেকে চলে যেতেই হবে। কিন্তু স্বাধীন দেশের প্রধানমন্ত্রীর সিংহাসনে কে বসবে? শুরু হলো দ্বন্দ্ব। এই সুযোগটাকেই কি খুঁজছিল ব্রিটিশরা? উনিশশো পাঁচ সালে একবার ধর্মের ভিত্তিতে বাংলা ভাগের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবার গোটা দেশই ভাগ করা হবে। আর এই পরিস্থিতিতে শুরু হলো অশান্তি। কলকাতা, বিহার, পাঞ্জাব, নোয়াখালী, ঢাকা সর্বত্র যেন জ্বলে উঠল। রাস্তায় রাস্তায় তখন আগুন জ্বলছে, পড়ে আছে প্রতিবেশীদের ক্ষতবিক্ষত দেহ, রক্ত ঝরল কত এপারেও ওপারেও। সেই সঙ্গে শুরু হলো ব্যাপক লুটতরাজ। বাড়িঘর, ধর্মস্থান বাদ গেল না কিছুই। এমন এক কালো সময়ের মধ্যে দিয়ে চলে এলো উনিশশো সাতচল্লিশের অগস্ট মাস। প্রথমে পাকিস্তান, তারপর ভারত স্বাধীনতা লাভ করল। আর পাঞ্জাব বাংলার দুই প্রান্তেই ভোটে উঠতে লাগলো উদ্বাস্তুদের ভিড়। রাতারাতি ভিটে মাটি উজাড় হয়ে গিয়েছে যাদের, পরিবারকে কেউ খুঁজে পাচ্ছেন না। এই পরিস্থিতিতে dhakeswari মন্দির সেটাও পড়ল। যতই ঢাকার ঐতিহ্য হোক না কেন, এমন উত্তপ্ত সময় যদি বিগ্রহকে রক্ষা করা না যায়, তৎপর হয়ে উঠলেন সেখানকার সেবায়েতরা। শোনা যায় যে সেখানে মানসিং নাকি আজমগড়ের এক পরিবারকে এই দেবী সেবায়েত হিসেবে নিযুক্ত করেছিলেন। বংশ পরম্পরায় তারাই কাজ করে আসছেন। তাদেরই বংশধর বিগ্রহটিকে রক্ষার দায়িত্ব নেন। ঠিক হলো dhakeswari মাতার জন্য একটি বিশেষ বিমানের আয়োজন করা হবে। গন্তব্য হবে কলকাতা। গোপনে শুরু হলো আয়োজন। সালটা উনিশশো আটচল্লিশ। তখনও পরিবেশ শান্ত হয়নি। তারই মধ্যে বিমানে করে dhakeswari মাতার বিগ্রহ নিয়ে আসা হলো কলকাতায়। লাখ লাখ মানুষের সঙ্গে dhakeswari তখন উদ্বাস্তু। এত বছরের পীঠস্থান থেকে সরতে হলো তাকে। এবার কোন জায়গা পাবেন? কলকাতার ব্যবসায়ী দেবেন্দ্রনাথ চৌধুরীর বাড়িতে স্থান পান তিনি।
সেখানেই নিত্য পুজো হয় তার। কিন্তু এটা তো স্থায়ী একটা মন্দির নয়, একটা মন্দিরের দরকার। ব্যবস্থা করলেন স্বয়ং দেবেন্দ্রনাথই। কুমোরটুলি অঞ্চলে নিজের উদ্যোগে তৈরি করলেন মন্দির। উনিশশো পঞ্চাশ সালে সেই মন্দিরেই প্রতিষ্ঠা হন ঢাকেশ্বরী মা। আজও সেখানেই তার অধিষ্ঠান। কয়েকশো কিলোমিটার দূরে ঢাকার বুকে এখনও যদিও আদি মন্দিরটি রয়েছে, সেখানে ঢাকেশ্বরী মাতার মতো একই রকম অন্য একটি বিগ্রহ রেখে পুজো করা হচ্ছে। কিন্তু তাতে কি তাতে কি আর উদ্বাস্তু ক্ষত মেটে? দুর্গামূর্তি, দেশভাগ আর কলকাতা কোথাও যেন একসঙ্গে জুড়ে যায়। ভগবান স্বয়ং সেই দুঃখ ভুলে উঠতে পারেননি। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে।